হ্যালো বন্ধুরা, welcome my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে মকর সংক্রান্তির দিন আমি পিঠে বানাবো, কি পিঠে বানাই ওটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই যে গরম জল বসিয়ে দিয়েছি কড়াতে। এবার আমি লেচিটা করে নেব। আর এখানে আমার দেখো নারকেল ছাই রেডি করে রেখেই দিয়েছি। আর এখানে পাটিসাপটার জন্য আমি এখানে দেখো ময়দাটা রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ ময়দাটা একদম আমি মিক্স করে নিয়েছি। এবার আমি কি করব, ময়দা এটা আমার হচ্ছে এই গরম জলে চালের গুঁড়ি দিয়ে দেবো। জলটাতে আগে থেকে আমি নুন দিয়ে দিয়েছিলাম, তাই জন্য নুনটা দেবো না। তো আমি এখন শুধু এটাই দেব। তো তোমরা কখনো যদি বাড়িতে পিঠে বানাও, কড়ার মধ্যেই ময়দা মানে চালের গুঁড়িটা দিয়ে দেবে, মাখতে সুবিধা হবে। আমি এরকম করেই মাখি, বাট তোমরা কীরকম করে মাখো আমাকে একটু শেয়ার করো। হ্যাঁ, তোমরা আমাকে একটু শেয়ার করলে আমি জানতে পারবো কীভাবে তোমরা বানাও। তো একটু অনেকটা জল হয়ে গেছিলো, তো একটু তুলে নিলাম, দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি গরম জলেতে গুঁড়িটা দিয়ে দিয়েছিলাম, আর এই যে আমার গুঁড়িটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো এরকম করে আমি বানাই, তোমরা কিরকম করে বানাবে আমাকে জানিও কিন্তু ভিডিওতে। সবাই তো সবটা জানে না, সবার থেকেই শিখতে হয়। তো আমাকে বললে খুব আমিও শিখে যাব তোমাদের দেখে। ঢেলে নি থালাতে, বাট কড়াতে তো মাখা যাচ্ছে না। এবার এটাকে ভালো করে থেসতে হবে, তো আমি ঢেলে নিই, ভালো করে থেসে নেবো। একটু থেসে নিলে জিনিসটা ভালো হবে। তো আমি বসে পড়ি, বসে থেসে নেবো। আরে বসে পড়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পারবো না, বসে পড়েছি সেই জন্য। আর বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ কি জানি না, ক্যামেরা ধরার লোক নেই আমার, তো এরকম ভাবেই আমি ভিডিওটা বানাচ্ছি, যেহেতু আমার ক্যামেরা ধরার লোক নেই সেজন্য একটু অসুবিধা হচ্ছে, কোনো ব্যাপার না। আহ কি গরম, মাখতে পারছি না, দেখুন এত গরম মাখা যায় না, অসুবিধা হচ্ছে সেজন্য একটু আমি তো হাতই দিতে পারছি না। বন্ধুরা আমার লেচিটা রেডি, দেখো রেডি হয়ে গেছে। এবার আমি পিঠেটা বানাবো। তো বন্ধুরা দেখো পিঠেগুলো বানিয়েছি, ঝপঝপ করে বানিয়ে নিলাম। আর আমার তো পিঠে বানাতে পারি না, আমি খুব একটা ভালো পিঠে বানাতে পারি না, জানি না কেমন হচ্ছে, তোমরা কিরকম করে বানাও যদি একটু বলো, আমি শিখে যাব।
তোমাদের বাড়িতে কি কি পিঠে হলো আমাকে একটু বলো। হ্যাঁ বন্ধুরা, আমি পিঠে করছি, এই যে কতগুলো করে ফেলেছি, আর বাবু এই দেখো করছে। বন্ধুরা দেখো পিঠে আমার রেডি। এরপর তো বন্ধুরা আমি গ্যাসটা জেলে দিলাম, কড়াই কড়াইতে দুধটা ঢেলে দেব। দুধটা গরম হোক ততক্ষণ, আর আমি এদিকে রেডি করে নিই। দুধটা দেখো গরম হয়েই এসছে। এর মধ্যে আমি এবার চিনি দিয়ে দেবো। চিনি তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম চিনি দেবে। যেহেতু আমি একটু মিষ্টিটা পছন্দ করি সেই জন্য মিষ্টির পরিমাণটা একটু বেশিই দেবো, বাট তোমরা যেরকম মিষ্টি পছন্দ করো সেরকম মিষ্টি দেবে। আমি দিলাম এক বাটি দিলাম। হ্যাঁ দুধটা যেহেতু চিনিটা দিয়ে দিয়েছি, এবার এক এক করে আমি পিঠেগুলো দিয়ে দিয়ে দেবো। এক এক করে সব পিঠেগুলো ছেড়ে দেবো দুধের মধ্যে। দেখো পিঠে এখানে করে রেখেছিলাম আগে থেকে, আর এখানে দুধে এখন দিচ্ছি পিঠেগুলো। তো পিঠেটা একবার আমি একটু নেড়ে দেবো, কোনো সেদ্ধ হয়নি। বন্ধুরা দুধে পুলিটা হয়ে গেছে, আর এটা আমি অফ করে দেবো। এবার পুরো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, তো গ্যাসটা আমি এবার অফ করে দেবো। চল, এই চাটুটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো ব্যাটারটা। ময়দার যে ব্যাটারটা রেখেছিলাম এরকম করে একটু পাতলা করে দেব, যাতে জিনিসটা পাতলা পাতলা হয়। তো বন্ধুরা ঘিটা গরম হয়ে গেছে, আমি এক এক করে দিয়ে দেবো ইয়েতে। যেহেতু গরমে উল্টাতে পারছি না, ওটা ঘি দিয়ে দিয়েছি, খুলে যাচ্ছে এগুলো। তো বন্ধুরা আমাদের দুধ পুলি রেডি। দেখো কেমন হয়েছে, তোমরা একটু বলবে। আমি পিঠে বানাতে পারি না, তবুও চেষ্টা করেছি। আর এই হয়েছে পাটিসাপটা। তো আজকের আমাদের পিঠে হয়েছে পাটিসাপটা আর দুধ পুলি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করলাম। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই।